আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. عيش عشرت سے، عیش و عشرت سے دو عالم کے نہیں مطلب مجھے، چشم گریا سینہ بریا کر عطا یا رب مجھے۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। দারুস সুন্নাহ আদর্শ মহিলা মাদ্রাসা গাজীপুর কর্তৃক আয়োজিত বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের উপস্থিত বিভিন্ন মসজিদ থেকে আগত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত মুহতারাম মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আমার পিতৃ সমতুল্য মুরব্বী বাবারা, সমবয়সের প্রাণ প্রিয় তরুণ যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান মালিক, যে মহান স্রষ্টা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে জাহিলিয়াতের যুগের ন্যায় প্রবাহমান যুগে পাপ পঙ্কিলতায় ভরপুর গুনাহের গৌর আধার অমনীষা অন্ধকার থেকে আল্লাহ পাকের রহমতের ছায়াতলে জান্নাতের বাগানে জান্নাতের পরিবেশে আসা বসা মহা আল গ্রন্থ কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা এবং শ্রবণ করার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এর জন্য সেই স্রষ্টার দরবারে প্রাণ খুলে মুসলমানের কণ্ঠে উচ্চ আওয়াজ দিয়ে সকলেই একযোগে সমস্বরে শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কি? চিল্লায় বলুন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি কি? আমাদেরকে যিনি রিজিক দিয়েছেন, যিনি সুস্থ এবং অসুস্থ রাখেন, তিনি একমাত্র কে? আল্লাহ। যেহেতু আমাদের হায়াত মউত দান করেছেন একমাত্র আল্লাহ, যেহেতু আমাদের রিজিক দিয়েছেন আল্লাহ, তাহলে এই জমিনের মধ্যে একমাত্র গোলামি করতে হবে কার? আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর নামে স্লোগান দিতে হবে, আল্লাহর নামের ধ্বনি উচ্চারণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে মহা আল গ্রন্থ কোরআন থেকে দুইটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতখানা হচ্ছে সূরাতুস সাফির 10 এবং 11 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। ভূমিকা টানবো না, সময় খুবই অল্প। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যেই তার মুমিন বান্দাদেরকে দুইটা বাণিজ্যের সন্ধান দিয়েছেন। কয়টা? দুইটা বাণিজ্যের সন্ধান দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি তোমাদেরকে এমন একটা বাণিজ্যের সন্ধান দিলাম, এমন ব্যবসার সন্ধান দিলাম, তোমরা যদি সেই বাণিজ্য আর ব্যবসাগুলো সুন্দর করে পরিচালনা করতে পারো, তুনজিকুম, মুক্তি পেয়ে যাবে, মিন আযাবিন আলীম, ভয়ঙ্কর আযাব এবং শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ঘোষণা দিয়েছেন আর বললেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে এমন বাণিজ্যের সন্ধান দিলাম, এমন ব্যবসার সন্ধান দিলাম, তোমরা যদি সেই বাণিজ্য আর ব্যবসাগুলো সুন্দর করে পরিচালনা করতে পারো, ভয়ঙ্কর আযাব এবং শাস্তি থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। তাহলে আমাদের এই বাণিজ্য আর ব্যবসাগুলো জানার প্রয়োজন আছে না নাই? আছে। এই বাণিজ্যগুলো কিসের বাণিজ্য? দুনিয়ার চাউল আর ডাউলের ব্যবসা নয়, স্টকের ব্যবসা নয়, দুনিয়ার রড সিমেন্টের ব্যবসা নয়। আল্লাহ পাক এই ব্যবসার কথা পরের আয়াতের মধ্যে সুন্দর করে ঘোষণা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর। আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথম বাণিজ্যের কথা উল্লেখ করেছেন। প্রথম নাম্বার বাণিজ্যের কথা আল্লাহ পাক উল্লেখ করে বলেন, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর। ঈমান আনো তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর। সম্মানিত ভাইরা আমার, এখানে প্রশ্ন তৈরি হয়, আপনি ইমানদার, বাবা ইমানদার, আমি ইমানদার, পূর্বপুরুষ থেকে আমরা ইমানদার। আল্লাহ পাক কোরআনে কারীমের প্রথম আয়াতের মধ্যে নিজেও ইমানদার বলেই ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি তোমাদেরকে এমন বাণিজ্যের সন্ধান দিব। তার মানে আল্লাহ পাক নিজেও ইমানদার বলে ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় আয়াতের মধ্যে আবার কেন আবার ঈমান আনার প্রস্তাব দিলেন, এর কারণ কি, আর মানে কি? এর মানেই হচ্ছে আমরা যে ঈমান এনেছি, আমরা যে মুসলমান, আল্লাহ পাক ভালো করে জানেন, ঈমান আনার পরেও, মুসলমান হওয়ার পরেও আমরা শিরকি করতে ভুল করি না, আমরা কুফরি করতে ভুল করি না, আমরা মুনাফিকি করতে ভুল করি না। যার কারণে আমরা ইমানদার হওয়ার পরেও আমরা ইমানের মধ্যে নাই, ইমান থেকে দূরে সরে গিয়েছি। যার কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে আবার দ্বিতীয়বার ইমান আনার প্রস্তাব দিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার ইমান আনার প্রস্তাব দিয়েছেন। আমরা মুসলমান দাবি করি, কিন্তু আবার মুনাফিকি করতে ভুল করি না, শিরকি করতে ভুল করি না। যার কারণে আমরা ইমান আনার পরেও আমাদের ইমান মজবুত নয়, ইমান দুর্বল হয়েছে, ইমান জয়ীফ হয়েছে, ইমানের মধ্যে ভেজাল ঢুকেছে। আল্লাহ পাক এই ভেজাল মুক্ত ইমান আনার প্রস্তাব আবার ইমানদারদেরকেই দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের ইমানের মধ্যে কেমন ভেজাল ঢুকেছে, ইমানের মধ্যে কেমন ভেজাল ঢুকেছে, আমি একটা এক্সাম দিয়ে বলি। এক যুবক তার যৌবনের তাড়নায় প্রেম করছে এক মেয়ের সাথে। প্রেম করার পরে বেশ কিছুদিন চলার পরে এবার মেয়ে এই ছেলেকে ছেড়ে অনেক দূরে সরে যায়। মেয়ের কাছে কোনোভাবেই সে ভিড়তে পারে না। এবার যুবক যুবতীকে না পেয়ে পাগল হয়েছে, উদাসীন হয়েছে। এবার কি করা যায়? আমার ভালোবাসার মানুষকে যদি আমি না পাই তাহলে আমার জীবন রাখার থেকে না রাখা অনেক ভালো।
সম্মানিত ভাইয়েরা আমার, এবার যুবক সিদ্ধান্ত গ্রহণ করল, যেহেতু আমি আমার ভালোবাসার মানুষটাকে পাইলাম না, তাহলে আমার জীবন রাখার থেকে না রাখা অনেক ভালো। এবার যুবক চিন্তা করতে শুরু করলো, আমাকে যে কোনো মূল্যে হোক আমার মৃত্যুবরণ করতে হবে। এবার যুবক সিদ্ধান্ত নিল, বাজার থেকে গিয়ে সে নিজের হাতে বিষের বোতল নিয়ে আসলো। বিষ পান করে রাতের বেলায় শুয়ে থাকবি, আর সকাল বেলায় সে মৃত্যুবরণ করবে, তার ডেট ঘর থেকে বের করবি। এবার যুবক বাজার থেকে গিয়ে বিষের বোতল নিয়ে আসলো। বিষের বোতল নিয়ে আসার পরে রাতের বেলায় দরজার কড়াটা লাগিয়ে দিয়ে এবার যুবক বিষ পান করে তার বেডের মধ্যে শুয়ে রইল। রাত্র শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল, 8টা বেজে গেল। দরজার মধ্যে সকাল 8টা বেজে তার মা এসে নক করতে শুরু করলো। আর যুবক সেই চেতন পাওয়ার পরে ভাবতে শুরু করলো, ব্যাপারটা বুঝলাম না, বিষ পান করলাম মৃত্যু হওয়ার জন্য, মৃত্যুবরণ করার জন্য, কিন্তু আমি যে মৃত্যু হলাম না, ব্যাপারটা বুঝলাম না। তার মানে হচ্ছে বিষের মধ্যে ভেজাল আছে, কথা ঠিক কিনা? এবার যুবক ভাবতে শুরু করলো, যে কোনো মূল্যে হোক আমার মৃত্যুবরণ করতে হবে। এবার যুবক কি করলো, ভাবলো বিষের মধ্যে যেহেতু ভেজাল আছে, বাজার থেকে রশি নিয়ে আসলো, রশি গাছের মধ্যে ঝুলায় সে মৃত্যুবরণ করবে, সুন্দর পদ্ধতি। এবার যুবক কি করলো, গাছের মধ্যে যখন রশি বেঁধে তার গলার মধ্যে সুন্দর করে বাঁধ দিয়ে ঝুলান দেয়, আল্লাহ ভরসা, রশি ছিঁড়েও সে জমিনের মধ্যে পড়ে যায়। যুবক বলতে শুরু করলো, ব্যাপারটা বুঝলাম না, বাজার থেকে বিষ নিয়ে আসলাম, বিষের মধ্যে ভেজাল, রশির মধ্যে ভেজাল, যা দেখি ট্রেন কোনো সময় ভুল করে না, রাস্তায় যেখানে সেখানে ব্রেক ধরতে পারে না। আমি আবার চিন্তা করলাম ট্রেনের নিচে পড়ে মৃত্যুবরণ করব। যুবক এবার সিদ্ধান্ত গ্রহণ করলো, আমি ট্রেনের নিচে পড়ে মৃত্যুবরণ করব। স্টেশন থেকে অনেক আগে রাস্তার মধ্যে শুয়ে রইল। সময় যাচ্ছে, সকাল 9টা বেজে ট্রেন আসবে, ব্যাপারটা কি বুঝলাম না। 10টা বেজে গেল, ট্রেন আসে না। 11টা বেজে গেল, ট্রেন আসে না।
12টা বেজে গেল, ট্রেন আসে না, যুবক আর রাস্তা থেকে উঠে না। হঠাৎ করে এক লোক এসে বলতে শুরু করলো, কিরে বাবা, তুমি রাস্তায় শুয়ে আছো কেন? বলে, আমি ট্রেনের নিচে পড়ে মৃত্যুবরণ করব। বলে, আজ ট্রেন আসবে না, ট্রেনের রাস্তা আজকে হরতাল। <laughs> এবার যুবক বলতে শুরু করলো, ব্যাপারটা বুঝলাম না, বিষের মধ্যে ভেজাল, রশির মধ্যে ভেজাল, ট্রেনের রাস্তার মধ্যে ভেজাল, দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মধ্যে ভেজাল আছে না নাই? আরো জোরে বলুন, ভেজাল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যে ঈমান এনেছো, তোমাদের ঈমানের মধ্যে বড় ভেজাল আছে বলি আমি আল্লাহ পাক তোমাদেরকে দ্বিতীয়বার ঈমান আনার প্রস্তাব ঘোষণা দিলাম। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রধান ব্যবসার সন্ধান দিলেন। প্রধান ব্যবসার উদ্দেশ্যে আল্লাহ পাক ইমানদারদেরকে বললেন, হে ইমানদাররা, তোমরা যদি ইমানের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারো, তাহলে আমার পক্ষ থেকে কোরআনের বিধান যা অবতীর্ণ হয়েছে, এই প্রত্যেকটা বিধান তোমাদের একমাত্র কেবলমাত্র পালন করতে হবে। আল্লাহর পক্ষ থেকে যে কোরআন আমাদের উপর অবতীর্ণ করেছেন, এই কোরআনের প্রত্যেকটা বিধান যদি আমরা পরিপূর্ণভাবে মানতে পারি, তাহলে আমরা প্রমাণ করতে পারবো আমরা একমাত্র আল্লাহর গোলাম, আমরা একমাত্র আল্লাহর পক্ষ থেকে যে বিধান আমাদের উপর অবতীর্ণ হয়েছে, এই বিধানের একমাত্র আমরা গোলাম। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক ব্যবসার কথা বললেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। দ্বিতীয় নাম্বার বাণিজ্যের কথা আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে আমার রাস্তা নেমে যাও, বের হয়ে যাও। ব্যবসার দুইটা ব্যবসার কথা যে বললেন, একটু চিন্তা করে দেখেন। প্রথমবার বললেন তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর। দ্বিতীয় ব্যবসার কথা বললেন তোমরা তোমাদের জান এবং মাল দিয়ে আমার রাস্তা বের হও।
দুইটার মধ্যে একটা রিলেটিভ সম্পর্ক আছে, গভীর একটা সম্পর্ক আছে। তার মানে হচ্ছে আল্লাহর উপর ঈমান আনার পরে জিহাদের কথা বললেন, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তা নেমে যাওয়ার কথা বললেন। এর মধ্যে কি ভাবতে পারি আমরা? জিহাদ, আজ এই জিহাদের কথা শুনলে আমাদের ভিতরে কম্পন শুরু হয়ে যায়। জিহাদ মানে কি? আল্লাহর রাস্তা বের হওয়া মানে কি? জিহাদ মানে হচ্ছে কেবলমাত্র যখন ইসলামের উপরে কোনোভাবে আঘাত আসে, আক্রমণ আসে, এই আক্রমণকে প্রতিহত করার নামই হচ্ছে জিহাদ। তাহলে এবার বলুন, ওলামায়ে কেরাম যারা জিহাদ করে, যুদ্ধের ময়দানে যায়, সংগ্রাম করার প্রস্তুতি নেয়, তারা কখন প্রস্তুতি নেয়? যখন এই জমিনের নাস্তিক মুনাফিকের বাচ্চারা এই কোরআনকে আঘাত দিয়ে কথা বলে, রাসূলকে আঘাত দিয়ে কথা বলে, তখন মুসলমানরা, ইমানদাররা, কোরআনওয়ালারা, উলামায়ে কেরামরা সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করে। কথা ঠিক কিনা? প্রস্তুতি গ্রহণ করি, তার আগে কখনো প্রস্তুতি গ্রহণ করে নাই। জিহাদ কখন এসেছে, কিভাবে এসেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, রিসালাতের আহ্বান করতেন, তখন কিছু বেঈমান কাফের মুশরিকরা রাসূলকে বারণ করত, নিষেধ করত। বারবার নিষেধ আর বারণ করার পরে আল্লাহর পক্ষ থেকে জিহাদের আয়াতগুলো অবতীর্ণ হয়েছে আর বলছে, ওগো রাসূল, এই মুনাফিক বেঈমান মুশরিকদের বিরুদ্ধে আপনার যুদ্ধ করুন, জিহাদ করুন। তার মানে হচ্ছে কি, এই জিহাদের প্রথা, এই জিহাদের হুকুমাত এটা কিভাবে নাজিল হয়েছে? যখন নাকি রাসূলের উপর আক্রমণ আসতো, ইসলামের উপর আক্রমণ আসতো, কাফের মুশরিকরা যখন ইসলামের উপরে আক্রমণ করত, রাসূলের উপরে আক্রমণ করত, তখন এই জিহাদের হুকুম চালু হয়েছে। আল্লাহর পক্ষ থেকে জিহাদের হুকুম অবতীর্ণ হয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, বর্তমান সমাজে ওলামায়ে কেরাম কখন সংগ্রামের ঘোষণা দেয়, কখন অবরোধের ঘোষণা দেয়? যখন নাকি এই কোরআনের বিরুদ্ধে নাস্তিকরা কথা বলে, মুনাফিকরা যখন কোরআনের বিরুদ্ধে কথা বলে, তখন ওলামায়ে কেরাম রাস্তায় নেমে আসে। কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, তো আসুন, আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জান এবং মাল দিয়ে জিহাদের কথা বললেন। আর জিহাদ হচ্ছে এমন আমল, জিহাদের আমল যারা করবে তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিহাদের আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, এই জমিনের উপরে যারা জিহাদ করলো না, যারা জিহাদের তামান্নাও রাখলো না, তারা যেন মুনাফিক হয়ে মৃত্যুবরণ করে, মুনাফিক হয়ে মৃত্যুবরণ করে। এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, দ্বীনের জন্য, কোরআনের জন্য যখন ডাক চলে আসে তখন আমরা আমাদের জান এবং মাল দিয়ে ঝাঁপিয়ে পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, এই জান এবং মাল আল্লাহ পাক নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক জান এবং মালের বিনিময় তোমাদেরকে জান্নাত দিয়ে দিলাম, এবং আমি আল্লাহ পাক আমার জান্নাতের বিনিময় তোমাদের কাছ থেকে তোমাদের জান এবং মাল ক্রয় করে নিলাম। তার মানে কি? তার মানে হচ্ছে আমরা যদি একমাত্র আল্লাহর জান্নাত চাই তাহলে আমাদের জান এবং মাল কোনো কিচ্ছুই নাই। কথা ঠিক কিনা? আমার জান এবং মাল আমি যদি আল্লাহকে দিয়ে দেই, আল্লাহ পাক যদি আমাকে জান্নাত দিয়ে দেয়, তার মানে হচ্ছে আমার জান এবং মাল কোনো কিচ্ছুই নাই, আমি জান্নাত পেয়ে গেলাম। আর জান্নাত যদি পেতে চাই জান এবং মাল সব দিয়া দিতে হবে। তার মানে কি? তার মানে হচ্ছে যখন যুদ্ধের ডাক চলে আসে আমাদের জান এবং মাল দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। যখন জিহাদের ডাক চলে আসে তখন জান এবং মাল দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়তে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক যে বললেন জান এবং মালের বিনিময় তোমাকে জান্নাত দিয়ে দিলাম, আল্লাহ পাক জান এবং মাল নিয়ে নিলেন। তার মানে কি? আমার জান মাল আল্লাহ কি নিয়েছেন? না, নেয় নাই। কখন নিবেন আর কোন নেওয়ার কথা বললেন? যখন জিহাদের ডাক আসে।
যখন জিহাদের ডাক আসে তখন জান যেখানে দেওয়ার দরকার জান দিতে হবে, মাল যেখানে দেওয়ার দরকার সেখানে মাল দিয়া দিতে হবে। আল্লাহ পাক এই কথাই বললেন, জিহাদের ডাক আসবে, কোরআনের বিপক্ষে যারা কথা বলবে, হাদিসের বিপক্ষে যারা কথা বলবে, তখন তাদের প্রতিবাদ করার জন্য যেখানে জানের প্রয়োজন জান দিতে হবে, মালের প্রয়োজন মাল দিতে হবে। আর তোমরা যদি সেভাবে জান আর মাল উভয়টাই ব্যয় করতে পারো, তোমরা আমার জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত ভাইয়েরা আমার, তো যাই হোক, আমি দুইটা ব্যবসার কথা বললাম, আল্লাহ পাক দুইটা বাণিজ্যের কথা বললেন। আর এই দুইটা বাণিজ্য যারাই পরিচালনা করতে পারবে তারা জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। এক নাম্বার বাণিজ্য হচ্ছে ঈমান নামক বাণিজ্য। ঈমান আনার পরে, কালিমা পড়ার পরে আমরা কালিমাতুল্লাহ, একমাত্র আল্লাহর উপর ঈমান আনলাম, মুখে স্বীকার করলাম, অন্তরে আল্লাহর ভয় রাখলাম না, এই ঈমানের নাম ঈমান নয়। মুখে কালিমা উচ্চারণ করলাম, দিলের ভিতরে একমাত্র আল্লাহর ভয় রেখে আল্লাহর প্রত্যেকটা বিধান যদি আমি আপনি আঁকড়ায় ধরে রাখতে পারি, তাহলে সেই ঈমানের নাম হচ্ছে পরিপূর্ণ ঈমান, পরিপূর্ণ মুত্তাকি পরহেজগার। দ্বিতীয় নাম্বার ব্যবসার কথা বললেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম।